চলছে আমের মৌসুম। এই মৌসুমে আম সংরক্ষণ তথা আমকে পোকামাকড়ের আক্রমণ এবং রোগ ভালাই থেকে রক্ষায় আমরা বিভিন্ন জন বিভিন্ন পন্থা অবলম্বন করছি। কেউ বা ভালাইনাশক স্প্রে করছে, আবার অনেকে এখন নতুন নতুন টেকনোলজি যেমন ফেরোমন ট্র্যাপ, ইয়েলো ফাঁদ এবং ফ্রুট ব্যাগিং প্রযুক্তি ইত্যাদি ব্যবহার করছেন। সব প্রযুক্তিতে আবার খুব হয় ভালো তা হয়তো নয়, কোথাও না কোথাও ত্রুটি থেকে যায়। কিন্তু শুধুমাত্র একটা ব্যবস্থায় আপনি আপনার আমকে পোকামাকড় মুক্ত, গুণগত মান সম্পন্ন, নিরাপদ রপ্তানিযোগ্য আম উৎপাদনের সম্ভব, আর সেটা হলো আমের ফ্রুট ব্যাগিং প্রযুক্তি। ফ্রুট ব্যাগিং এই প্রযুক্তিটি বাংলাদেশে একটি নতুন এবং সম্ভাবনার একটি প্রযুক্তি। যেই সময় আমরা সবজি এবং ফল বাগানে অতিরিক্ত ভালাইনাশকের ব্যবহার নিয়ে চিন্তিত, ঠিক এই সময় কৃষিতে আশীর্বাদ হিসাবে আবির্ভূত হয় নতুন এই প্রযুক্তিটি, যা পরিবেশ বান্ধব বটে। ফ্রুট ব্যাগিং প্রযুক্তিটি আসলেই কি? ফ্রুট ব্যাগিং বলতে ফল গাছে থাকা অবস্থায় বিশেষ ধরনের ব্যাগ দ্বারা ফলকে আবৃত করাকে বোঝায় এবং এরপর থেকেই ফল সংগ্রহ করা পর্যন্ত গাছেই লাগানো থাকে এই ব্যাগটি। এই ব্যাগ বিভিন্ন ধরনের ফলের জন্য বিভিন্ন রং এবং আকার হয়ে থাকে। তবে আমের জন্য দুই ধরনের ব্যাগ ব্যবহৃত হয়ে থাকে, রঙিন আমের জন্য সাদা রঙের এবং সবুজ আমের জন্য দুই স্তরের বাদামি ব্যাগ। আমাদের দেশে যেসব ফলগুলো সহজে ব্যাগিংয়ের আওতায় এনে সুফল পাওয়া সম্ভব সেগুলো হলো আম, পেয়ারা, ডালিম, কলা ইত্যাদি। এই ফ্রুট ব্যাগিংয়ের সবচেয়ে বড় সুবিধা হলো অযথা মাত্রাতিরিক্ত ভালাইনাশক স্প্রে করা লাগে না। মাত্রাতিরিক্ত স্প্রে যেমন জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তেমনি আমের উৎপাদনকে ব্যয়বহুল করে তোলে। শুধু তাই নয়, অতিরিক্ত স্প্রের ফলে উপকারী বন্ধ পোকার সংখ্যাও দিন দিন কমে যাচ্ছে। এই ফ্রুট ব্যাগিং ব্যবহারের ফলে চাষিরও এই বাড়তি খরচ থেকে বেঁচে যান। এছাড়া এই ফ্রুট ব্যাগিং প্রযুক্তি ফলকে রঙিন এবং ফলের রঙকে খুব উজ্জ্বল করে তোলে, ফলের উপর কোনো দাগ পড়ে না, পোকামাকড় এবং পাখির হাত থেকে ফসলকে রক্ষা করা সম্ভব হয়। ফলে উৎপাদিত ফসল হয় নিরাপদ, স্বাস্থ্যসম্মত এবং রপ্তানি উপযোগী। আর এখনকার মানুষের সময়ের দাবিও তাই। তাই সব কিছু বিবেচনা করে আম, কলা সহ বিভিন্ন ফলে ফ্রুট ব্যাগিং করা এখন খুবই প্রয়োজন। কখন ব্যাগিং করতে হবে? প্রাকৃতিকভাবে আমের জোড়া বন্ধ হলেই আমের ফ্রুট ব্যাগিং করতে হয়। তবে কিছু কিছু আমের ক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন দিন বয়সে, আবার কিছু কিছু আমের ক্ষেত্রে ষাট থেকে পঁয়ষট্টি দিন বয়সে ব্যাগিং করা লাগে। যেমন বাড়ি আম এক, বাড়ি আম দুই, গোপালভোগ, ক্ষীরসাপাত, ল্যাংড়া, বাড়ি আম ছয় এবং সাত জাতের ক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন দিন বয়সে এবং বাড়ি আম তিন, বাড়ি আম চার, বাড়ি আম আট, ফজলি, আশ্বিনা, হাড়িভাঙ্গা ইত্যাদি জাতের ক্ষেত্রে ষাট থেকে পঁয়ষট্টি দিন বয়সে ব্যাগিং করা খুবই উত্তম।
ফ্রুট ব্যাগিং করার ক্ষেত্রে করণীয়: ব্যাগিং করার পূর্বেই আমের উপর কীটনাশক এবং ছত্রাকনাশক একত্রে মিশিয়ে স্প্রে করতে হবে, যাতে ব্যাগের ভিতরে বেড়ে ওঠা আমে কোনো পোকামাকড় এবং ছত্রাকের আক্রমণ না হয়। ফল ভেজা অবস্থায় কখনো ব্যাগিং করা উচিত নয়। এই জন্য ব্যাগিং করার পূর্বে কমপক্ষে তিন ঘন্টার পূর্বে স্প্রে করতে হবে। বৃষ্টি হলে ব্যাগিং করা যাবে না। নির্দিষ্ট সময় আমের এই ব্যাগিং করতে হবে। এই ব্যাগিং প্রযুক্তির প্রধান সুবিধাসমূহ কি কি? গুণগত মান সম্পন্ন, নিরাপদ, বিষমুক্ত এবং রপ্তানিযোগ্য আম উৎপাদনের একমাত্র উপায় হলো এই ব্যাগিং প্রযুক্তি। শতভাগ রোগ এবং পোকামাকড়ের আক্রমণমুক্ত আম পাওয়া সম্ভব। ব্যাগিং করলে বালাইনাশকের ব্যবহার কমে সত্তর থেকে আশি ভাগ। আমের সংরক্ষণকাল বাড়ানো যায়, যা রপ্তানির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এছাড়া যে কোনো জাতের আমের ত্বককে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, তেমনি এর কালারও আনা সম্ভব। সুতরাং যদি গুণগত মান সম্পন্ন, নিরাপদ, বিষমুক্ত আম উৎপাদন করতে চান এবং রপ্তানি যোগ্য আমের উৎপাদন বৃদ্ধির মাধ্যমে যদি বৈদেশিক মুদ্রা আনয়ন করতে চান, তাহলে এই ফ্রুট ব্যাগিং প্রযুক্তির ব্যবহার আমাদের অবশ্যই বাড়াতে হবে এবং অবশ্যই আমাদের এই ফ্রুট ব্যাগিং প্রযুক্তি ব্যবহার করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি সামান্যতম আপনার উপকারে এসে থাকে তাহলে একটা প্লিজ একটা লাইক এবং শেয়ার করুন এবং স্মার্ট এবং আধুনিক কৃষির আপডেট তথ্য পেতে হলে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।